আমার নবী সালাম দিয়ে মসজিদে প্রবেশ করলেন, মেম্বারের উপরে বসলেন আমার নবী। আওয়াজ তুলে বলেন তো, মসজিদের মেম্বারের একটি হক, জোরে বলেন আছে না নাই? জোরে কথা বলেন আছে না নাই? মসজিদ থেকে ন্যায় কথা উঠবে, সত্য কথা উঠবে, হক কথা উঠবে, ওই মসজিদের মেম্বারের হক এটি। আমার নবী কোনোদিনের জন্য মসজিদের মেম্বার থেকে কাউকে খুশি করার জন্য কথা বলেন? জোরে বলেন, বলেন। আমার বাবাজিরাম, আল্লাহ নবী সুন্দর করে বসার পর নবী বললেন, ও সাহাবীরা রে, তোমরা চুপচাপ করে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, আমার জীবনের শেষ কথা আজকে। এই কথা যখন বলেছে, সাহাবীরা হাউমাউ করে কেঁদে উঠেছে। বিশ্বনবী বললেন, ও সাহাবীরা রে, চুপচাপ করে কথাগুলো শোনো। সাহাবীরা শুনল। নবী বললেন, সাহাবী, তোমরা আমাকে সাক্ষী দাও, আমি কি ইসলাম তোমাদের কাছে পরিপূর্ণ করে দিতে পেরেছি? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিদায় হজের ভাষণে আপনি যখন আমাদেরকে প্রশ্ন করেছিলেন, তখন আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে আপনাকে সার্টিফিকেট দিয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে দিন হিসাবে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে দিয়েছি। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete balance and code of life. ইসলাম একটা সার্বজনীন ধর্ম ব্যবস্থা। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ব্যবস্থা, অন্য কোনো জীবন ব্যবস্থা আল্লাহর কাছে কবুল হবে? সবাই কথা বলেন, কবুল হবে? ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ আমার প্রভু, রাসূল আমার নেতা, ইসলাম আমার দিন, মুসলিম আমার পরিচয়। বহু প্যার করে বিধাতা, মানব জাতিকে বানায়। বহু প্যার করে বিধাতা, মানব জাতিকে বানায়। ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানতে পারি? জোরে বলেন, মানতে পারি? ইসলাম যেখানে নেই আমরাও সেখানে।
আমার বাবাজিরাম, ইসলামের আইন কেউ যদি কেটে বাদ দিতে চায় তাদের সাথেও আমরা আছি না নাই? কথা বলেন, আছি না নাই? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, আমি কি তোমাদের কাছে কোনো ঋণ করেছি কিনা? ও আমার মালতীনগরের মুসলমান, ও আমার বগুড়ার মুসলমান, নবীর কাছ থেকে শিক্ষা নেন, মৃত্যুর পূর্বে নবী কেমন প্রস্তুতি গ্রহণ করেছেন আর আমরা কি করি। আমি কি কোনো ঋণ তোমাদের কাছে করেছি কিনা? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো ঋণ করেন নাই। একজন সাহাবী হাত তুলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি 10 দিরহাম আমার কাছ থেকে নিয়েছেন। কেন নিয়েছিলাম? কই ভিক্ষুক এসে আপনার হাত দিয়েছে, হে নবী আমাকে কিছু দেন, আপনি ওদের কি সরে দিতে পারেন নাই, আপনি আমার কাছ থেকে 10 দিরহাম নিয়ে দিয়েছে। হযরত বেলালকে ডাক দিয়ে নবী বলল, বেলাল যাও যাও, ঋণ রেখে দুনিয়া থেকে বিদায় নিতে চায় না, আমার ঘরে যে সম্পদ আছে সেখান থেকে ঋণ পরিশোধ করে দিয়ে আমি বিদায় নিতে চাই। ও আমার উম্মতেরা রে, তোমরা কেউ ঋণ রাইখা ময়ূর, জোরে বলেন ময়ূর। আর যদি তোমরা ঋণ নাও তাহলে তোমরা ওসিয়ত করবে সন্তানদেরকে যে মৃত্যুর পর আমার ঋণটা পরিশোধ করে দিবে। কিন্তু আমাদের ইমানদারদের, আমরা মুসলমানের দিকে তাকায় দেখেন, আমরা কিন্তু ঋণ করি, আমরা কিন্তু ঋণের ভিতরে আছি। আমার ভাইয়েরা, ব্যাংকের ঋণ করি, এমনকি আমার বাবাজিরা শুধু তাই নয়, আমরা দোকানে বাকি খাইয়া আর ওই দোকানের সামনে দিয়ে পর্যন্ত যাই না। কথা কন না কেন, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা?